আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চরম মূল্য। কে নিবি গো কিনে আমায়, কে নিবি গো কিনে, পসরা মোর হেঁকে হেঁকে বেড়ায় রাতে দিনে। এমনি করে হাই আমার দিন চলে যায়, মাথার পরে বোঝা আমার বিষম হলো দায়। কেউ বা আসে, কেউ বা হাসে, কেউ বা কেঁদে চায়। মধ্যদিনে বেড়ায় রাজার পাষাণ বাঁধা পথে, মুকুট মাথে অস্ত্র হাতে রাজা এলো রথে। বলল তারে ধরে আমায়, তোমায় কিনবো আমি জোরে। জোর যা ছিল ফুরিয়ে গেল টানাটানি করে। মুকুট মাথে ফিরল রাজা সোনার রথে চড়ে। রুদ্ধ দ্বারের সম্মুখ দিয়ে ফিরতেছিলেম গলি, দুয়ার খুলে বৃদ্ধ এলো হাতে টাকার থলি। করলে বিবেচনা, বললে কিনব দিয়ে সোনা। উজাড় করে দিয়ে থলি করলে আনমনা। বোঝা মাথায় নিয়ে কোথায় গেলেম অন্যমনা। সন্ধ্যাবেলায় জ্যোৎস্না নামে মুকুল ভরা গাছে, সুন্দরী সে বেরিয়ে এলো বকুল তলার কাছে। বলল কাছে এসে, তোমায় কিনবো আমি হেসে। হাসিখানি চোখের জলে মিলিয়ে এলো শেষে, ধীরে ধীরে ফিরে গেল বনছায়ার দেশে। সাগর তীরে রোদ উঠেছে, ঢেউ দিয়েছে জলে, ঝিনুক নিয়ে খেলে শিশু বালুতটের তলে। যেন আমায় চিনে বললে, অমনি নেব কিনে। বোঝা আমার খালাস হলো তক্ষুনি সেই দিনে, খেলার মূলে বিনামূল্যে নিল আমার জিনে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।